হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি নাফিসা আপনাদেরকে welcome জানাচ্ছি ঢাকা থেকে নতুন একটা ভ্লগে। একটা ফ্যামিলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। ঢাকায় এবারকার মতো শেষ কয়েকটা দিনের কিছু কিছু ক্লিপ আমি নিয়েছিলাম। আপনাদের অনেক প্রশ্ন পেয়েছি, আপু আপনারা কোথায় থাকেন, আঙ্কেল আন্টি কেমন আছে, আমার ফ্যামিলিতে আর কে কে আছে, আমার হোম ট্যুর। আমরা মিরপুর ডিওএইচএস এ থাকি। মিরপুর ডিওএইচএস এর আশেপাশে কোথায় কোথায় আমি গিয়েছিলাম এবার এবং কি কি খাবার আমার খেতে পছন্দ করি বাংলাদেশে গেলেই, সেগুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হালকা পাতলা শপিংও করেছি, খুব বেশি সময় পাই নাই এইবার, বাট তারপরেও কানাডার জন্য টুকিটাকি শপিং করেছি এবং আমার কিছু প্রিয় স্ট্রিট ফুড আপনাদের সাথে শেয়ার করব। মোস্টলি আমার স্ট্রিট ফুডই পছন্দ বাংলাদেশে গেলে ওভার রেস্টুরেন্টস। সো আমার প্রিয় প্রিয় খাবারের দোকানগুলো মিরপুর সাড়ে এগারো, মিরপুর বারো, আমার টেইলারের দোকান, আমি কোথায় কোথায় গিয়েছি, কি কি শপিং করেছি, সব কিছু এই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু করি। যারা আমাকে নতুন দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবকিছুর I D same, Naturally Nafisa. Subscribe, like, comment করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। সকালবেলা আমি নাস্তা করছি, এটা হলো আমার ফেভারিট চাইল্ডহুড নাস্তা, রুটির মধ্যে মেয়োনিজ এবং পনির দিয়ে। এই পনিরটা কিন্তু আনন্দের পনির, কানাডায় এটা পাওয়া যায় না, তো আমার খুবই ভালো লাগে। যারা কখনো ট্রাই করেন নাই করবেন। আমি জানি আপনাদের হাসি পাচ্ছে, উইয়ার্ড মনে হচ্ছে, but give it a try, অনেক অনেক মজা লাগে। তো কয়েকদিন আমি এই নাস্তাটা করেছি। মিরাকেল চলে আসছে, ও সকাল নয়টার দিকে চলে আসে, ওর মার অফিস থাকে, তো এখনো ঘুমাচ্ছে, বেশ কতক্ষণ ঘুমাবে, এগারোটা সাড়ে এগারোটা বাজে ঘুম থেকে উঠবে। তো এত বেশি সাইড চেঞ্জ করে, মানে ঘড়ির কাটার মতো লিটারেলি ঘুরে ঘুরে ও ঘুমাইতে থাকে। তো এর মধ্যে আম্মু আবার আজকে সিন্নি বিতরণ করছে। আম্মু এটা প্রত্যেক সপ্তাহে করে, আব্বু অসুস্থ ছিল দেখে কয়েক সপ্তাহ করতে পারে নাই, তো আজকে আবার করছে। আমার সৌভাগ্য হলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম এবং এত মজা হয় ট্রাস্ট মি, কারণ অনেক বেশি পরিমাণে খিচুড়ি রান্না করে। আজকে গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, সেটা আমি ভিডিওতে নিতে পারেন নাই। দেখেন লাল লাল গরুর মাংস। আমাদের বাসার রান্না কিন্তু খুবই কম মশলাতে হয়, কিন্তু এত মজা হয়। তো আর আসলে ছোটবেলা থেকে যে যেই রান্নাটা খেয়ে বড় হয় তার কাছে সেটাই ভালো লাগে। আর কানাডায় যতই ফ্রেশ গরু, খাসি, মুরগি পাওয়া যাক না কেন, টেস্ট বাংলাদেশের মাংসের মানে ধারে কাছেও নাই। এত মানে মিস করি বাংলাদেশের এই অথেন্টিক টেস্টটা। আর আমাদের বাসার হোম ট্যুর ইনশাল্লাহ নেক্সট ট্রিপের জন্য পেন্ডিং থাকলো। বাসার অনেক কাজ করতে হবে, পেইন্টিং এর কাজ ছিল, তারপরে টুকিটাকি কনস্ট্রাকশনের কাজ। ইনশাল্লাহ নেক্সট বার অবশ্যই আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করব। এখন যাদের মনে হচ্ছে ইউটিউবে কেন দেখালাম বা ইউটিউবের জন্য, কখনোই না, আমার আম্মু এটা প্রতি সপ্তাহেই করে। আল্লাহ যেন আমার আম্মুর এই এফোর্টটাকে কবুল করেন। রাসেল ভাই সব রিকশাওয়ালা আমাদেরকে আমাদের আশেপাশে, বাসার আশেপাশে ডেকে ডেকে এইভাবে খিচুড়ির বক্সগুলো অলওয়েজ দিয়ে দেয়। তো রাসেল ভাই ওই ভালো কাজটার সোয়াব পাবে ইনশাল্লাহ।
আসো আসো, নামো নামো নামো, হ্যাঁ নামো দেখি, নামো, হ্যাঁ গুড জব।
ঘুম থেকে উঠার পরেই শুরু হয় ওর দৌড়াদৌড়ি। ওর ফার্স্ট ডেস্টিনেশন হলো যে কিচেনে, ওর নানের পাকঘরের এই ট্রলি থেকে সবকিছু নিচে নামায়, ওটা নিয়ে ও খেলবে। নানি বলতে পারে না, নান বলে, নানা নানি বলতে পারে না। তো ওর পুরো ভিডিও যদি আমি করতে পারতাম সারা দিনে, আসলে খুবই মজা হতো। ইনশাল্লাহ নেক্সট টাইম, এবার ম্যানেজ করতে পারি নাই। তো এটা ছিল আরেকটা দিনের ভ্লগ। দুপুরে ভাত খাওয়ার পর আম্মুকে নিয়ে আসছি ইউনাইটেড হসপিটালে, এই যে এখানে রিপোর্ট তুলতে হবে, লাইন লম্বা লাইন থাকে। আম্মুর আজকে একটা রেগুলার ফলো আপ ছিল, but she was quite sick. But problem হলো আম্মু বলে নাই, আম্মু আব্বু কেউই বলতে চায় না যে শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছে। পরে দেখা যায় যে সিচুয়েশন আউট অফ কন্ট্রোল হয়ে যায়। আর আজকে সাত দিন পরে আমার বোনের হাজবেন্ডকে হসপিটাল থেকে ডিসচার্জ করে বাসায় নিয়ে যাচ্ছি। বাট ওকে দেখেন, ও যত সিচুয়েশন খারাপ হোক না কেন সবসময় হাই স্পিরিট, মানে she is always smiling. তো হসপিটাল থেকে হাজবেন্ডকে বাসায় দিয়ে তারপরে দেখেন আমার কাছে চলে আসছে, বলে যে চল তোকে একটু ঘুরাই নিয়ে আসি, কারণ আর দুইটা দিন পরেই আমার ফ্লাইট আসলে। তো বলতেছে যে কোথাও তো যাইতে পারলি না, কোথাও খাইতে পারলি না, তো চল নিয়ে যাই। আমার পুরি আর মোগলাই পরোটা খাইতে অনেক ভালো লাগে। তো যখনই আমি বাংলাদেশে যাই, মানে এভরি ডে, মানে আমি সন্ধ্যায় আমরা চা খাই, বাসায় আমাদের দুই বেলা চা হয়, সকালে একবার আর সন্ধ্যায় একবার। তো সন্ধ্যার চায়ে আমি আর আম্মু সবসময় চায়ের সাথে হয় পুরি নাইলে মোগলাই পরোটা খাবোই খাবো। কিন্তু এইবার মানে চার সপ্তাহ পার হয়ে গিয়েছে, একদিনও খাই নাই। তো বলতেছে চল। আর আমার মুখ কিন্তু পুরাই তিতা। যাদের মন খারাপ হচ্ছে, প্রবাসীদের অনেকের হয়তো একটু মন খারাপ হবে, অনেক বছর যেতে পারেন না দেশে, তো বেশি মন খারাপ করেন না। খুব বেশি খেতে পারি নাই, অল্প অল্পই খেয়েছি, কারণ ওই যে মুখ তিতা ছিল। দেশে গেলে যদি অসুস্থ হয়ে যান তাইলে মানে একদম মাথায় বাড়ি। মানে আমি পুরোটা টাইম খালি অ্যান্টিবায়োটিকের উপরে ছিলাম। আর এই মামাটা এত সুইট, আমার ভিডিও নিচ্ছিলাম, উনি আমাকে বলে যে ভিডিও নিচ্ছেন, তারপর আমি দেখাইলাম যে দেখেন ভিডিও নিয়েছি, বলতেছি এত সুন্দর লাগতেছে দেখতে আমাদেরকে। তো উনি আসলে খুবই ইনোসেন্ট, মানে এখনো এরকম মানে ইনোসেন্ট মানুষ যে দুনিয়াতে আছে, এই জন্যই আসলে দুনিয়াটা এত সুন্দর এখনো। তো খুবই ভালো ছিল। I hope, আমি জানি না উনি ভিডিওটা আদৌ দেখবেন কি না। আর আমার দামি দামি ফ্যান্সি বুফে রেস্টুরেন্ট থেকে এরকম স্ট্রিট ফুড খাইতেই কেন জানি অনেক বেশি ভালো লাগে। মেবি কানাডায় পাওয়া যায় না হয়তো এই জন্য।
কি দেখতেছিস তুই? আমার জন্য একটা গ্রিন টি দেখ তো,
চা চা গ্রিন টি না,
মশলা চা দেখলেও হবে।
এই এখানে মশলা চা আছে, এখানে অনেক রকম চা আছে, টারমারিক টিও আছে, এই যে দেখো টারমারিক টি, মশলা টি, টারমারিক টি আছে, মশলা টি আছে।
ওকে,
কাজি টি ভালো, কাজির গ্রিন টিও ভালো। গ্রিন টিটা কই ওদের?
সিএসডিতে গিয়েছিলাম, এটা আমাদের মিরপুর ডিওএইচএস এর সিএসডি। তো আমার বোনের কিছু গ্রোসারি দরকার ছিল, তো আমি ওকে খুব ভালো ভালো আমড়া, পাকা পাকা, তারপরে আতা ফল এগুলো চিনে চিনে কিনে দিয়েছি। আর ও তো খুবই হ্যাপি। কানাডায় এতদিন আসলে বাজার করতে করতে আমি এখন খুবই কনফিডেন্ট, আলহামদুলিল্লাহ ভালোই বাজার করতে পারি আমি। তো এখানে টেসে সিএসডির সাথেই একটা খাবারের দোকান আছে, একটু বসেছি আমরা, গল্প করছি। লিটারেলি এইভাবেই কাজের ফাঁকে ফাঁকে আমরা দুজন একটু টাইম স্পেন্ড করেছি, আদারওয়াইজ কোথাও আমরা এভাবে ঘোরাফেরা করতে পারি নাই, বাট যতটুকুই পেরেছি আলহামদুলিল্লাহ। তো যে চিকেন প্যাটিস খুব শখ করে নিয়েছিলাম, কিন্তু একদমই ভালো ছিল না আর অনেক ঝাল ছিল, আসলে আনন্দের প্যাটিসের মতো ছিল না। আনন্দের চিকেন প্যাটিসটাও ইনফ্যাক্ট এবার বেশি ভালো লাগে নাই, মনে হচ্ছে কি খাবারের কোয়ালিটি অনেক ড্রপ করেছে বাংলাদেশে, অথবা এমনও হতে পারে যে আমার টেস্ট বাড এখন আসলেই চেঞ্জ হয়ে যাচ্ছে, which is not good. Anyways, এটা আরেক দিনের একটা ভ্লগ, মিরপুর সাড়ে এগারো। এই যে দেখেন রংধনু সুপার মার্কেট, এই দোকানের সামনে এই মামাটা, উনার এই ভেলপুরি যে কত বছর ধরে খাচ্ছি, আমার অনেক ভালো লাগে। সেই বিশ টাকা থেকে আমরা শুরু করেছি, এখন মনে হয় এটার দাম পঁয়ত্রিশ টাকা। উনার কাছে একটা মিষ্টি টক আছে, ওইটা চেয়ে খাবেন, ট্রাস্ট মি। মাঝখানে উনি মিষ্টি টকের জন্য এক্সট্রা পাঁচ টাকা চার্জ করতো, এবার আর চার্জ করে নাই। যে আম্মুর শরীরটা একটু হালকা হালকা খারাপ, তারপরও জোর করে সে আমাকে নিয়ে আসছে, তো আমি আর আম্মু মিলে ভেলপুরিটা এনজয় করলাম। এটা একটা ইম্পোর্ট এক্সপোর্টের দোকান, এবার এরকম দোকান অনেক দেখেছি মার্কেটে মার্কেটে। তো ছয়শো সাতশো টাকা দিয়ে ভালো ভালো প্লাজো, তারপরে জিন্স, তারপরে লং শার্ট, যেগুলো আমাকে ভ্লগে পড়তে দেখেছেন, লং শার্ট অ্যান্ড প্লাজো, আমি এই দোকান থেকে কিনে কিনেই পরেছি। খুবই reasonable price, yet very fashionable, বুঝাই যায় না যে এত সস্তা। দেশ থেকে জামা কাপড় কিনে দেশেই পরে এসেছি, এবার এইটা বেস্ট একটা ডিসিশন হয়েছে। তো এটা হলো আমাদের টেইলার ভাই মিজান। আমার মতো প্রত্যেক প্রবাসীদের জীবনে একটা করে মিজান ভাই থাকেই থাকে, যে কিনা এত অল্প দিনের নোটিসে এত এত জামা বানায় দেয়। মিজান ভাইয়ের একটা গুণ হলো উনি সব জামা আমার দুই গুণ তিন গুণ করে ঢিলা করে বানায় দেয়। উনি বলে আপা আপনি মোটা হয়ে যাবেন। এবার আমাকে দেখে বলতেছে এত শুকাইছেন কেন, এখন তো আমাকে সব জামা অল্টার করে আবার কমাইতে হবে। তো টেনশনে পড়ে গেছে লিটারেলি। এরপরে চলে আসলাম আমার আব্বু আম্মুর প্রিয় একটা হোটেলে, আল বারাকা। দেশে গেলেই আমার প্রিয় খাবার হলো নান রুটি, পরোটা, শিক কাবাব, চিকেন তান্দুরি, শর্মা। আর এই কাবাবগুলোর সাথে আমাদের বাংলাদেশে যেই রায়তা সালাদটা দেয়, বোরহানি সালাদ বা রায়তা সালাদ, মানে আউট অফ the world. এই যে দেখেন আম্মুর শরীরটা কিন্তু এখন বেশ খারাপ হয়ে গিয়েছে। আমি আজকে আসতে চাই নাই, সে জোর করে আমাকে নিয়ে আসছে, বলে চলো তোমার অনেকগুলা কাজ বাকি, টেইলার কিনা কাটা, পরে আর সময় পাওয়া যাবে না। আলবারাকা থেকে এই যে দেখেন আম্মু আব্বু অর্ডার করলো এই পরোটা আর মুরগির মাংস। আমি এই লাচ্ছিটা অর্ডার করেছিলাম, এত মজা ছিল, কম মিষ্টি, খুবই কম মিষ্টি ছিল। তারপরে এই ভাজিটা অর্ডার করলাম। আর এই যে বললাম না চায়ের উপরেই আছি, লাচ্ছিতে কিন্তু বরফ দেওয়া হয় নাই, কারণ ওই যে আমার ঠান্ডা, বাট স্টিল অনেক মজা লেগেছিল। একটা শর্মা অর্ডার করেছিলাম, ভালোই ছিল। তবে বনানী এগারোতে যে শর্মাটা খেয়েছিলাম, আমার লাস্ট ব্লগে শেয়ার করেছি, ওই ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন, ওই শর্মাটা অনেক মজা ছিল।
মিরপুর বারোতে এই হাঁড়ি পাতিলের দোকান থেকে একটু শপিং করেছিলাম, কিন্তু ওই যে ওভারওয়েট হয়ে গিয়েছে, আনতে পারি নাই। একটা হেভি বটম কড়াইয়ের মতো নিয়েছিলাম। কানাডাতে কিন্তু সবকিছু ফ্রাই প্যান স্টাইলের পাতিল পাওয়া যায়, কড়াইয়ের মতো পাওয়া যায় না। তবে খুব সুন্দর একটা কেতলি নিয়ে এসেছি, ট্রান্সপারেন্ট কেতলি, যেটা চুলায় বসিয়ে চা রান্না করা যাবে। এই যে দেখেন গজ কাপড়ের দোকান, এখান থেকেও আমি কাপড় কিনে জামা বানিয়েছি। এটা আমার বোনের টেইলার্সের দোকান। মিরপুর বারোর এই মার্কেটটাতে গিয়ে আসলে আমার একদম ছোটবেলার মার্কেটগুলোর কথা মনে হয়ে যাচ্ছিল। এখন তো সবকিছুই শপিং মল, এরকম মার্কেট আর পাওয়াই যায় না। তবে এই মার্কেটটা ছোট হলেও সব ধরনের দোকানপাট আছে। লাজ ফার্মা থেকে আমি কিছু ওষুধ নিয়ে নিচ্ছি, আম্মু আব্বু ওষুধ নিচ্ছে। কানাডায় আসার সময় আমি সবসময় কিছু ওষুধ নিয়ে আসি ইমার্জেন্সিতে, জ্বর, সর্দি, কাশির, তারপরে অ্যাসিডিটির ওষুধ যেমন প্যান্টানিক্স, নাপা, তারপরে স্যালাইন, কিছু অ্যান্টিবায়োটিক্স যেমন অ্যাজিথ্রোমাইসিন। কানাডায় কিন্তু অ্যান্টিবায়োটিক্স সহজে ডাক্তাররা দেয় না। কানাডায় ফেরার দুই তিন দিন আগে থেকেই অলওয়েজ আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। সবসময় খালি মনে হয় দেশে মা বাপ, ভাই বোন, বন্ধু বান্ধব সবকিছু ফেলে বিদেশে কিসের মায়ায় এত কষ্ট করছি, কেন পড়ে আছি বিদেশে, বিদেশে সেটেল হওয়ার ডিসিশনটা কি ভুল হলো নাকি দেশে চলে যাব, সব সময় এখনো আমি চিন্তা করি জানেন। তো মিরাকেল চলে আসছে। মিরাকেলকে আজকে বেশ কিছুক্ষণ আমি বেবিসিট করেছি, কারণ আম্মুর অনেক জ্বর। সন্ধ্যার চাটাও আমি বানিয়েছিলাম। আর দেশের এই বঙ্গজ বিস্কুটগুলো কিন্তু আমার অনেক ফেভারেট। তো প্রবাসী কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন কমেন্টে জানাবেন আপনারা আপনাদের মন কিভাবে ভালো করেন। দেশ থেকে ফেরত আসার পর কিন্তু অনেক খারাপ লাগে মনটা। বাই বাই, আসসালামু আলাইকুম।